গান এবং কবিতা আবৃত্তি করবেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র কামরুল হাসান ভাই, যিনি হচ্ছেন ফিল্ম অ্যান্ড টেলিভিশন 19তম আবর্তন।
ধন্যবাদ সবাইকে। কেমন লাগছে চিন্তকের আয়োজন? ভালো লাগছে? আচ্ছা, আমি প্রথমে আমার একটি ছোট্ট কবিতা আবৃত্তি করতে চাই, এরপর যদি সময় থাকে গান পরিবেশন করব। প্রিয় শ্রোতামণ্ডলী, আমার স্বরচিত শ্রাবণ শ্মশান কবিতাটি এই মুহূর্তে আবৃত্তি করছি। সভ্যতার মানচিত্রে আমি রক্তের গান লিখি, কালো মৃত্যুর মালায় আমি শোক পথে গাঁথি। কলম ফেলেছি আমি গুহায়, কালিও গেছে চুকে, বিরচিত হয়নি কোনো গান গুমোট এ অন্ধকারে। চারপাশে বিষাক্ত শ্বাস, দেয়ালে দেয়ালে বেদনা, আকাশের রংটাও ফিকে, মেঘে মেঘে দেখি কান্না। শহরের ভোর যন্ত্রণায় যন্ত্র, পাখিদের নেই ডানা, আকাশে উড়ে হেলিকপ্টার, মরছে পাখিছানা। জানলার গ্রিল হয় ফুটো, ভগবান মুখে সন্দেশ, হাও মাও কাঁদে বান্ন, একাত্তর লজ্জায় শেষ। কবিতার ক্যাম্পাসে লাল বন্যা, সমাধি শত স্বপ্ন, ত্রাস সন্ত্রাস ভয় দ্বিধায় সাপদ সংকুল এ অরণ্য। খাল নদী হ্রদ সরোবরে লাল রং চিকচিক কর যেন, অগত্যা ঠক ঠক গিলছি আমি অসময় দুঃখ কেন? বিবেকের বুকে লেখা ছাই, মৃত আত্মার গন্ধ, বিপ্লব দ্রোহের 24 জুলাইয়ের বুকে খাড় রক্ত। চেপে ধরে যন্ত্র উৎকর্ষ মেট্রো রেল, কবিতার অমোঘ টুটি, খেই হারিয়ে উন্মত্ত খুন হয়ে যাবে ভগবান ছুটি। বন্দিশালায় মম গলছে ক্রোধ, জাগছে কৃষ্ণচূড়া, ফের হবে নতুন কোন গান, মন্ত্রে তন্ত্রে ধ্বনিত হবে কবিতা। বেগ আবেগে পাড়ি দেবে বিপ্লবী দূরবীন দৃষ্টি, অগ্নুৎপাতে কেটে যাবে দুর্যোগ কাল ঝড়ের রাত্রি। এ 24, এ জুলাই জাগবে ফের সময়ের আহ্বানে, ছাই হবে সব দুরভিসন্ধি, দ্রোহ শ্রাবণ শ্মশানে। ধন্যবাদ সবাইকে।